আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম ইউজ ল্যাপটপের কালেকশন নিয়ে। তো দর্শকদের সবসময় চাহিদা থাকে কম বাজেটে হাই কনফিগারের ল্যাপটপ। তো আজকের কালেকশনে কি কি থাকছে, শুরুতেই হচ্ছে আমরা কথা বলবো যে লোকেশনটা জানে, তারপরে হচ্ছে আমরা চলে যাব ভিডিওতে।
যে আমাদের আগের ভিডিওতেও দেখছিলেন যে আমাদের লোকেশন বগুড়া সদরের জলেশ্বরতলা কালী মন্দির এবং ইয়াকুবের মাঝামাঝি অ্যাপেক্স শোরুম অথবা অ্যামব্রেলার সামনে আইসিটি ওয়ার্ল্ড, ওখানে লেখা দেখতে পাবেন। আর আপনার আমাদের যারা নিয়মিত কাস্টমার তাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমাদের শোরুম আরেকটা উদ্বোধন হতে যাচ্ছে সপ্তপদীর তিনতলায়, নেক্সট ভিডিওতে ওটা দেখাবো ইনশাল্লাহ। আর আজকে প্রথমেই শুরু করবো আমরা ছয় হাজার পাঁচশো থেকে আসুস ব্র্যান্ডের কোর I three processor থাকবে, চার জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে। এগুলো core I three processor dual core এগুলোর মধ্যে হবে। এখানে শুধু ব্যাটারি ব্যাকআপটা পাবেন না, তাছাড়া অল ওকে আছে। ডিসপ্লে কোয়ালিটি, হ্যাঁ এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট এবং তিন বছর ফ্রি সার্ভিস দেওয়া যাবে।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আমাদের একটা একটা করে চালু করে না দেখাই, আপনি যখন নেবেন সরাসরি এসে ইচ্ছা মতো চালা দেখে নিতে পারবেন, কারণ একটা একটা করে চালু করে দিলে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ব্যাটারি ব্যাকআপ ছাড়া সব ওকে,
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ অল্প কিছুক্ষণ পাবেন, ওটা আমাদের হিসাবের বাইরে। আসলে কিবোর্ড ঠিক আছে, display quality, sound quality, net সব কিছুই ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপটা পাবেন না। আর চাইলে আপনি ব্যাটারিটা রিপ্লেস করে নিতে পারবেন, বারোশো পনেরোশো এরকম খরচ হতে পারে। এগুলো সব আমরা অফার প্রাইস ছয় হাজার পাঁচশো করে দিচ্ছি। এখানে যে কয়টা আছে,
তাহলে সব ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো ব্যাটারি ব্যাকআপ ছাড়া। কোর I three processor থাকবে, আর চার জিবি র্যাম, বা আপনি র্যাম বাড়াতে পারবেন অথবা এসএসডি লাগাই নিতে পারবেন। এগুলো মোটামুটি আছে। আর আরেকটু যদি বাজেট একটু বাড়ে দশের উপরে, সেক্ষেত্রে মোটামুটি ফুল ফ্রেশের মধ্যেই হয় যে এগুলো হবে, এগুলো আপনার বারোর মধ্যে হয়ে যাবে। Core I three processor, G H P, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ।
HP, এটা কোর I five generation কত?
এটা থাকবে ফোর জেনারেশন থাকবে, জি ফোর জেনারেশন।
ফোর জেনারেশন।
এর মধ্যে যেগুলো একদম ফুল ফ্রেশের মধ্যে, যে এটা আছে এইচপি,
এটার প্রাইস কত?
এটা আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা I five না?
হ্যাঁ, কোর I five processor, আট জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ এসএসডি থাকবে।
এটা কোন জেনারেশন?
কোর I ফাইভের ফোর জেনারেশন থাকবে এটা।
ফোর জেনারেশন।
জি, এটাতে মোটামুটি সবই করা যাবে যারা ফ্রিল্যান্সিং করতে চায়।
এর সাথে ফ্রি থাকবে কি?
আর অরিজিনাল চার্জারটা পাবেন, জি অরিজিনাল চার্জার।
শুধু চার্জার।
আর একটু কমের মধ্যে যে এই একটা মডেল আছে, এগুলো একদম ফুল ফ্রেশ, মানে লাইক নিউ কন্ডিশন।
এটাও এইচপি।
জি হ্যাঁ, কোর I three processor থাকবে, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে অথবা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা পাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এটার কি ব্যাকআপ আছে?
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ। দশের উপরে যেটাই নেবেন সেটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস দেবে, আর দশের নিচে যেগুলো সেগুলো একটু প্রবলেম থাকবে যে ব্যাটারি ব্যাকআপটা একটু কম এরকম। আর ব্যাটারি ব্যাকআপের জন্য একটা সিরিজ আছে, এটা বর্তমান সময়ে ভাইরাল ল্যাপটপ, এটা Dell Latitude three one nine zero two in one মডেলের। এটা নাইন জেনারেশন প্রসেসর, জি তিনশো ষাট ডিগ্রি রোটেট, চাইলে আপনার ট্যাবের মতোই ইউজ করতে।
ও আচ্ছা, রোটেট করা যায়। এটা টাচ নাকি?
জি টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন পুরোটাই টাচ স্ক্রিন পাবেন।
এটা ব্যাটারি ব্যাকআপ কেমন?
এগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে চলে।
আচ্ছা, এটা হচ্ছে কনফিগার কি?
এটা আপনার Intel Pentium nine generation processor, চার জিবি র্যাম ডিডিআর ফোর এবং একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। এটা আপনি টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, রোটেট করে এটা একদম এরকম মোবাইলের মতো ইউজ করতে পারেন। যদি এর দিক করেন আবার এদিকে হয়ে যাবে অটো রোটেট।
অটোমেটিক রোটেশন কাজ করে।
জি হ্যাঁ, এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট। এটাতে মোটামুটি যারা ফ্রিল্যান্সিং করেন বা ডিজিটাল মার্কেটিং অথবা ফটোশপ, ইলাস্ট্রেটর, বেসিক কাজ যেরকম এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল, এগুলো সব ধরনের কাজ করা যাবে, মানে অফিসিয়াল যত কাজ আছে।
এটা প্রাইস কত আসবে?
এটা আমরা অফার প্রাইস দিছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি, চোদ্দো হাজার পাঁচশো টাচ স্ক্রিন সহ। আর যেটা টাচ ছাড়া সেটা আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়। আর আরেকটা কালেকশন আছে, এটা এখন আমাদের অফার প্রাইস চলতেছে, এটা আমাদের একুশ হাজার টাকা অফার প্রাইস। আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার কনফিগার,
এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম ডিডিআর ফোর এবং দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি এবং চার জিবি গ্রাফিক্স। এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, এটাতে সব ধরনের কাজ করা যাবে, একদম লাইক নিউ। এগুলোর অনেক পিস আছে, আমি দেখা দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। যতগুলো চাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত বললেন?
আমাদের ভিডিও দেখে আসলে উনিশ হাজার পাঁচশো টাকা, এমনিতেই আমাদের একুশ করে দেওয়া আছে না। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফারে উনিশ হাজার পাঁচশো পর্যন্ত আমরা দিতে পারবো এটা, সাথে অরিজিনাল চার্জার।
কিন্তু বেসিক প্রাইস দেওয়া আছে একুশ হাজার টাকা।
যে একুশ হাজার আমাদের প্রাইস দেওয়া আছে।
সব জায়গাতেই একুশ একুশ প্লাস এই প্রোডাক্টটা আমরা একমাত্র অফার প্রাইস রাখছি।
আর আরেকটা সিরিজ ডেল ব্র্যান্ডের, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আর আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এটাতে, মাত্র সতেরো হাজার টাকায়। এটাতে সব ধরনের কাজ করা যাবে, ফ্রিল্যান্সিং বলেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, বেসিক কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল, সব ধরনের কাজ করা যাবে এটা দিয়ে। আর তারপর আমাদের যে বিজনেস সিরিজের যে এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, সব ধরনের এই কাজ করার জন্য না হাই পারফরমেন্সের, এগুলো আমাদের পাবেন আঠাশ থেকে স্টার্টিং। H P EliteBook eight four zero G six আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই মুহূর্তে।
কোনটা সেটা? এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো আমাদের ভিডিও দেখে আসলে, এমনিতে আঠাশ করে আমরা সবসময় সেল করি, এটা সব জায়গায় এটাই।
সব সারা বাংলাদেশের সব জায়গাতে আঠাশ আঠাশ প্লাস বিক্রি।
এটা কনফিগার কি বললেন?
কনফিগার আছে এই, আমি মডেলটাই বলি, এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স, জি ফাইভ আছে, আবার জি সিক্সও আছে, এটা আপডেট ভার্সন। এখানে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, সিম সাপোর্টেড পাবেন, এইচডিএমআই আছে, তারপর মানে আপডেট যে ফিচারগুলো সবগুলো আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ এবং ফেস লক সহ, একদম লাইক নিউ হবে। জি, একদম মানে নতুনের মতোই একদম।
একদম নতুনের মতো।
এটা আমরা অফার প্রাইসে রাখছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম ডিডিআর ফোর এবং দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের ফিচারই পাবেন এখানে।
এটা ব্যাকআপ দেবে কেমন?
ব্যাকআপ তিন ঘন্টা প্লাস দেবে অনায়াসে এগুলো।
তিন ঘন্টা প্লাস,
জি, আর এগুলোর টেন জেনারেশন আছে, আবার সেভেন জেনারেশন আছে। সেভেন জেনারেশন একটু কম হবে, আমি একটা দেখায় দেই। সেভেন জেনারেশন যেগুলো আছে এগুলো পাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার।
জি, যে সেম কনফিগার, আট দুশো ছাপ্পান্ন সবগুলোই থাকবে।
এটা কি কনফিগার সেম?
আর যারা বড় ডিসপ্লের মধ্যে খোঁজেন তাদের জন্য আরেকটা সিরিজ আছে। অনেকেই গ্রাফিক্সের কাজ করে, বড় স্ক্রিনের প্রয়োজন হয়, তাদের জন্য একটা সিরিজ কোর I সেভেনের প্রসেসর আমি দেখাই দিচ্ছি। H P EliteBook eight five zero G four, বিশাল ডিসপ্লে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এখানে কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ সব ফিচার আছে এবং সিম সাপোর্টেড সবগুলোই। এটা আমরা দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একদম লাইক নিউ,
চব্বিশ হাজার পাঁচশো।
জি, একদম একদম নিউ কন্ডিশন, চব্বিশ হাজার পাঁচশো টাকায় একদম হাই পারফরমেন্স, কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি,
চুল পরিমাণ দাগ নাই।
সব কিছুই করা যাবে, ভিডিও এডিটিংও করা যাবে এগুলোতে।
সবই করা যাবে। জি, এটা অনায়াসে প্রিমিয়ার প্রো আমরা ইনস্টল দিয়ে দেবো, আপনি কাজ করে নেবেন, সমস্যা নাই। প্রিমিয়ার প্রো বা ফটোশপ, সাত দিনের রিপ্লেসমেন্ট, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে আমরা অরিজিনাল চার্জারটা দিয়ে থাকতেছি, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
আর আর একটু যাদের বাজেট ভালো থাকে তিরিশ প্লাস, তাদের জন্য আমরা যে সিরিজটা
টেন জেনারেশন
টেন জেনারেশন, সরি, জি এইটা এইচপি জি সেভেন, এটা একদম লাইক নিউ হবে এগুলো। এগুলো কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি এবং পাঁচশো বারো এসএসডি দুই ভেরিয়েন্টেরই আছে। যদি দুশো ষোলো দুশো ছাপ্পান্নতে নেন পঁয়ত্রিশ হাজার করা যাবে, আর যদি আপনার ষোলো পাঁচশো বারো নেন তাহলে পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে। মানে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইস।
যদি বাইরের কোনো জেলা থেকে ভিডিও দেখে যদি নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ারের কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে কুরিয়ারে যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে কনফার্ম করতে হবে, আমরা মেমোর ছবি দিয়ে দেবো, আর বাকিটা আপনি প্রোডাক্ট দেখে অথবা কুরিয়ার যখন নেবেন তখন আপনি টাকাটা পেড করে দিতে পারবেন।
আপনাদের কাছ থেকে কেনার পরে যদি কেউ সেল করতে চায় সেক্ষেত্রে কি
আসলে আমরা ওইভাবে লোকালভাবে কেনা বেচা করি না, যদি কোনো কিছু এক্সচেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমরা এটা নিয়ে যদি আপনি কিছুদিন চালান যে কাজ হচ্ছে না আরও আপডেট নিব, সেক্ষেত্রে কিছু কম বেশি
আরো আপডেট টিভি, সেক্ষেত্রে আমরা
এক্সচেঞ্জ সুবিধা আছে?
করে, হ্যাঁ জি কম বেশি করে এক্সচেঞ্জ সুবিধা আছে, কিন্তু নর্মালি আমরা আসলে কিনি না।
বুঝতে পারছি।
আমাদের রাইজেন সেভেন এর ল্যাপটপ আসছে। রাইজেন সেভেন এর একদম হাই কনফিগারের, যারা গ্রাফিক্সের কাজগুলো পার্সোনালি করতে চায়, মানে গ্রাফিক্স নিয়েই শুধু কাজ করবে, তাদের জন্য রাইজেন সেভেন চলে আসছে।
হ্যাঁ, আরও একটু
একদম টেন জেনারেশনের মতো একই ই, কিন্তু এটার গ্রাফিক্সটা আপনার বিশাল বড়, একদম লাইক নিউ এলিট বুক সিরিজের।
যে একটা সিরিজ আছে, এটা এইচপি এলিট বুক সিরিজের মডেলটা দেখে নেই। এটা থাকবে H P EliteBook eight four five G seven. এটা রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি এবং এখানে রাইজেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি। এটাতে সব ধরনের কাজ করা যাবে রাইজেন ফাইভ। আর সেম জিনিসের রাইজেন সেভেনও দেওয়া যাবে।
এটার প্রাইসটা একটু বলে দিতেন।
আর জি, এটা পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা অফার প্রাইসে।
রাইজেন ফাইভ এটা বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি সহ, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। আর এটা রাইজেন সেভেন, এটা অফার প্রাইসে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। রাইজেন সেভেন ষোলো জিবি র্যাম, ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি। এটা মডেল আমি আবার বলতেছি, H P EliteBook eight four five G seven Ryzen সিরিজের, এটাতে জি পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার না?
রাইজেন সেভেন
রাইজেন সেভেন, একদম নিউ কন্ডিশন। আপনি যদি ভালো করে এখানে দেখেন বা আমাদের ওই যে একাধিক প্রোডাক্ট আছে, সমস্যা নেই।
একাধিক ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আর যারা অ্যাপেলের ল্যাপটপ চাই তাদের জন্য আমরা যে অ্যাপেলের ল্যাপটপ রাখছি, আর কোর I five এর অ্যাপেলের laptop, core I five eight G B দুশো ছাপ্পান্ন।
যে অ্যাপেলেরও কিছু, এটা ম্যাকবুক প্রো দুই হাজার বারো, এইট জিবি র্যাম থাকবে, কোর I five এবং দুশো ছাপ্পান্ন এসএসডি। এটা আমরা অফার প্রাইসে রাখছি বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এগুলো একাধিক প্রোডাক্ট আছে, সবগুলো একবারে দেখানো সম্ভব হয় না।
মানে এক কথায় বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি অ্যাপেল পেয়ে যাচ্ছেন কোর I five ভার্সনের, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি সহ ম্যাকবুক প্রো।
core I five দিয়ে
আমাদের কাছে মোটামুটি সব ধরনের কালেকশন পাবেন। এরপরেও যারা পিসি আপডেট করতে চান বা আপনার রাইজেন ফাইভ বা আই ফাইভ দিয়ে যে কোনোটাই যদি বিল করতে চান, আমাদের কাছে এরকম কনফিগার দিয়ে আমরা
কম্পিউটার অ্যাক্সেসরিজ বা ল্যাপটপ হিউজ পরিমাণ
মানে যে কোনো ধরনের পিসি বিল করা যাচ্ছে।
সাজা দিতে পারবো। যে কোনো ধরনের, জি যে কোনো ধরনের পিসি আমরা বিল করে থাকি।
সর্বনিম্ন সাড়ে আট হাজার টাকা থেকে আমাদের নতুন পিসি সেট আপ দিচ্ছি। সর্বনিম্ন সাড়ে আট হাজার টাকা থেকে নতুন পিসি সেট আপ দিচ্ছি। স্টুডেন্টদের বেসিক কাজ করতে পারবে, programming C, H T M L, Joomla, P H P এ ধরনের কাজ করতে পারবে। এরপরে আপনার একাধিক মানে পিসি সেট আপ করার জন্য আমরা লাইটিং গেমিং পিসি মাত্র ষোলো হাজার পাঁচশো থেকে শুরু করছি, ষোলো হাজার পাঁচশো গেমিং পিসি। আর কমের মধ্যে আমরা আট হাজার পাঁচশো থেকে নতুন পিসি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থ্রি ইয়ার ফ্রি সার্ভিস থাকে প্রত্যেকটা।
আচ্ছা, শপের লোকেশনটা আরেকবার একটু বলে দেবেন।
শপের লোকেশন হলো জলেশ্বরীতলা এমটিবি এমটিবি ব্যাংকের পাশে অথবা অ্যামব্রেলা শোরুমের অপোজিটে, বগুড়া জলেশ্বরীতলা এমটিবি ব্যাংক অথবা অ্যামব্রেলা শোরুমের অপোজিটে আইসিটি ওয়ার্ল্ড আমাদের প্রতিষ্ঠান। আর আমাদের নতুন শপ চালু হতে যাচ্ছে সপ্তপদী মার্কেট তৃতীয় তলা, সপ্তপদী মার্কেট তৃতীয় তলায় আইসিটি ওয়ার্ল্ড।